ইসলামী রাষ্ট্রের স্বপ্ন দেখতে পারবেন, বাস্তবায়ন সম্ভব না। আলজেরিয়াতে একটা ইসলামিক রেভলিউশন হয়েছিল, টিকে রাখতে পারে নাই। কেন পারে নাই? সেক্টরে সেক্টরে লোক নাই, জনগণ আছে। জনগণ থাকলে কি লাভ হবে? ভোটের সময় হয়তো কাজে লাগবে, কিন্তু দেশ চালানোর জন্য তো জনগণের দরকার নাই, যোগ্য লোক লাগবে। মিশরে ক্ষমতায় যাওয়ার পরেও এক বছরের মাথায় ক্ষমতা ছেড়ে দিতে হয়েছে। সেনা সেক্টরে ইসলামী রাষ্ট্রের স্বপ্ন দেখে এমন কোনো অফিসার ছিল না, তারা আগ থেকে ওটা ক্লিয়ার করে রাখছে। সুতরাং ঘাড় ধরে নামিয়ে দিয়েছে। ক্ষমতায় গিয়ে সকল সেক্টরের লোক তৈরি করতে না পারলে ওই ক্ষমতায় থাকা যাবে না। আপনাদের হাল জমানার দুই তিনটা উদাহরণ আমি দিয়েছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলে, সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইনদের আমলে, খোলাফায়ে রাশেদার যুগে প্রত্যেকটা নাগরিক যোদ্ধা, প্রত্যেকটা নাগরিক ইমানদার, প্রত্যেকটা নাগরিক আল্লাহমুখী, এইরকম একটা সমাজ তৈরি না হওয়া পর্যন্ত ইসলামী রাষ্ট্রের ভিত্তি সবসময় নড়বড়ে থাকবে। প্রতিটা মানুষ প্রাণ দিয়ে দেশকে ভালোবাসবে, তার ইমান বাঁচানোর তাগিদেই সেই ইসলামী রাষ্ট্র ব্যবস্থার পক্ষে কথা বলবে। ওই মানুষগুলো তৈরি করতে হবে। হ্যাঁ, ওই মানুষগুলো তৈরির আন্দোলনও চলবে, আর রাষ্ট্র ব্যবস্থা পরিবর্তনের আন্দোলনও সমানভাবে চালিয়ে যেতে হবে। আমরা জানি না সফল হব কিনা, কিন্তু আমাদের এই আন্দোলন, এই সংগ্রাম, এটা হলো ইমানের অংশ। রাষ্ট্র পরিচালনার জন্য সফল মানুষ সকল সেক্টরে আমাদের নাই। ইসলামী রাষ্ট্র পরিচালনার জন্য সেক্টরে যত লোক দরকার, সকল সেক্টরে, ব্যাংকিং খাত বলেন, পুলিশ বাহিনী বলেন, বিডিআর বলেন, ওই যে সরকারের সবচেয়ে, রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ শক্তি সেনাবাহিনী বলেন, বিমান বাহিনী বলেন, এবং ক্যাডার সার্ভিস বলেন, সেখানে কয় পার্সেন্ট লোক আপনার আছে একটা হিসাব করছেন, জরিপ করছেন কখনো? সচিবালয়টা চালানোর মতো প্রত্যেকটা সচিবালয়ে এক একজন সচিব দেওয়ার মতো লোক কি তৈরি করতে পেরেছেন, যিনি আপনার চেতনার লালন করে, যিনি ইসলামী রাষ্ট্র ব্যবস্থার স্বপ্ন দেখেন? কয় পার্সেন্ট লোক আপনি ক্যাডার তৈরি করতে পেরেছেন? ওই ক্যাডার যতক্ষণ তৈরি করতে না পারবেন, মানুষ তৈরি করতে না পারবেন, ততক্ষণ পর্যন্ত ইসলামী রাষ্ট্রের স্বপ্ন দেখতে পারবেন, বাস্তবায়ন সম্ভব না। আলজেরিয়াতে একটা ইসলামিক রেভলিউশন হয়েছিল, টিকে রাখতে পারে নাই, সামান্য কিছুদিনের মধ্যে টিকে রাখতে পারে নাই। এটা আপনাদের চোখের সামনে। কেন পারে নাই? সেক্টরে সেক্টরে লোক নাই, জনগণ আছে। জনগণ থাকলে কি লাভ হবে? ভোটের সময় হয়তো কাজে লাগবে, কিন্তু দেশ চালানোর জন্য তো জনগণের দরকার নাই, যোগ্য লোক লাগবে। মিশরে ক্ষমতায় যাওয়ার পরেও এক বছরের মাথায় ক্ষমতা ছেড়ে দিতে হয়েছে, কারণ সেনাবাহিনীতে কোনো লোক ছিল না। সেনা সেক্টরে ইসলামী রাষ্ট্রের স্বপ্ন দেখে এমন কোনো অফিসার ছিল না, তারা আগ থেকে ওটা ক্লিয়ার করে রাখছে। সুতরাং ঘাড় ধরে নামিয়ে দিয়েছে। ক্ষমতায় গিয়ে সকল সেক্টরের লোক তৈরি করতে না পারলে ওই ক্ষমতায় থাকা যাবে না। আপনি কয়টা ছিদ্র বন্ধ করবেন? প্রতি জায়গায় তো ছিদ্র। এজন্য আপনার সন্তানকে, আপনার লোকজনকে দিন শিখান, দিনের পাশাপাশি যোগ্য নাগরিক তৈরি করেন, যারা ওই সমস্ত ক্যাডার সার্ভিসে গিয়ে, ওই সমস্ত বড় সার্ভিসে গিয়ে আপনার জন্য, দেশের জন্য, জনগণের জন্য কোরবানি দিতে পারে ওরকম লোক তৈরি করেন। 6 নম্বর বিষয় হলো দুর্নীতিকে জিরো টলারেন্সে নিয়ে আসা। এটা যদি ইসলামী রাষ্ট্রের দ্বারাই সম্ভব, এই বিষয়টি মানুষদেরকে সচেতন করতে হবে। আপনারা দেখেছেন এই গত দুই দিন আগেও একটা সাক্ষাৎকার দিয়েছেন আমাদের বিগত সরকারের অর্থ উপদেষ্টা। তিনি বলছেন নতুন নতুন প্রকল্প তৈরি করার জন্য চাপ দেওয়া হইতো যাতে ওইখান থেকে টাকা আত্মসাৎ করা যায়। আপনারা এই নিউজটা দেখেন নাই? নতুন নতুন প্রকল্প তৈরি করতে চাপ দেওয়া হতো যাতে সেখান থেকে টাকা আত্মসাৎ করা যায়। রাষ্ট্রের গুরুত্বপূর্ণ চেয়ারে থেকে এই ধরনের মানসিকতা সম্পন্ন লোক যদি আপনার চেয়ারে বসে, তাহলে জনগণের মঙ্গল হওয়ার কোনোই সম্ভাবনা নাই। শিক্ষা, স্বাস্থ্য, কৃষি এ সকল খাতে নাগরিক সুবিধা নিশ্চিত করতে হবে। আর এই নাগরিক সুবিধা একটু আগে আপনাদেরকে বলছি যে ফেকার কিতাবগুলোতে সমস্ত নাগরিক সুবিধার কথা বলা আছে, এবং নাগরিক সুবিধা নিশ্চিত করার জন্য আদালত ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থায় বিচার ব্যবস্থাকে সম্পূর্ণ স্বাধীন করে রাখা হয়েছে। সেখানে একজন আমির, একজন ফকির, একজন আমলা, একজন পুলিশ অফিসার, সবার ক্ষমতা সমান। যে ব্রিটিশ শাসন আমল থেকে শুরু করে এই পর্যন্ত বিচার ব্যবস্থাটাকে স্বাধীন করা গেল না। যেই আসে সে কিন্তু বিচারের লেগামটা তার হাতে রাখে, রায় আগে লেখা হয় আর বিচারক শুধু ঘোষণা দেয়। আপনারা এস কে সিনহার সাক্ষাৎকারগুলো শুনলেই বুঝবেন রায় কিভাবে দেয়, রায় কিভাবে দেয়, কত প্রকারও কি কি। এই এস কে সিনহার সাক্ষাৎকারগুলি আপনারা শুনলে এবং পত্রপত্রিকায় তার লেখাগুলো দেখলেই বুঝবেন কি হয়েছিল আর কি হয়। নাগরিকদের সম্পদ, জীবন রক্ষা করা, এটার গ্যারান্টি দিবে রাষ্ট্র। যদি রাষ্ট্রই তার নাগরিকদের জীবনে নিরাপত্তা দিতে না পারে, গুম, খুন, রাহাজানি, হত্যা, সন্ত্রাস বন্ধ করতে না পারে, এই রাষ্ট্র কখনো কল্যাণ রাষ্ট্র হইতে পারে না। আয়না ঘর বানিয়েছে, মানুষদেরকে গুম করেছে, খুন করেছে, শত শত মানুষ তাদের কোনো ঠিকানা খুঁজে পাচ্ছে না। এগুলো কোনো একটি রাষ্ট্র ব্যবস্থা হয় না। মানুষদেরকে সচেতন করতে হবে, ইসলামী রাষ্ট্র ব্যবস্থায় এগুলোর কোনো স্থান নেই। সেখানে প্রত্যেক মানুষ তার নাগরিক অধিকার সমানভাবে ভোগ করে। ইসলামী রাষ্ট্র ব্যবস্থার বিরুদ্ধে সবচেয়ে বড় যে অপপ্রচারটি করা হয় সেটা হলো নারী স্বাধীনতা বিঘ্নিত হবে। দেশের একটা বড় অংশ মানে অর্ধেক নারী, যদি এই নারীদেরকে এটা বোঝানো যায় যে নারী স্বাধীনতা বিঘ্নিত হবে, নারীরা চাকরি পাবে না, নারীরা ঘরের মধ্যে আবদ্ধ হয়ে থাকতে হবে, জেল খাটতে হবে, এরকম কিছু বুঝাতে চান, মানুষদেরকে বুঝিয়ে দেন, তাহলে আপনার ইসলামী রাষ্ট্র ব্যবস্থার পক্ষে অর্ধেক ভোট তো প্রথমেই নাই। আপনারা হয়তো অনেকে প্রশ্ন করবেন, ইসলামী রাষ্ট্র ব্যবস্থা তৈরির জন্য ভোট প্রথাটাও তো ইসলামী নয়।
হ্যাঁ, ঠিকই আছে, কিন্তু আর কি মাধ্যম আছে? আপনি কি গোলাগুলি করে যাবেন ক্ষমতায়? মানুষ মেরে ক্ষমতায় যাবেন? যতক্ষণ পর্যন্ত মোটিভেশন করে মানুষকে ইসলামাইজেশন করা না যাবে, একদিনও ক্ষমতায় টিকে থাকতে পারবেন না। আপনাদের হাল জমানার দুই তিনটা উদাহরণ আমি দিয়েছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলে প্রত্যেকটা নাগরিক যোদ্ধা ছিলেন। সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইনদের আমলে, খোলাফায়ে রাশেদার যুগে প্রত্যেকটা নাগরিক যোদ্ধা, প্রত্যেকটা নাগরিক ইমানদার, প্রত্যেকটা নাগরিক আল্লাহমুখী। এইরকম একটা সমাজ তৈরি না হওয়া পর্যন্ত ইসলামী রাষ্ট্রের ভিত্তি সবসময় নড়বড়ে থাকবে। প্রতিটা মানুষ প্রাণ দিয়ে দেশকে ভালোবাসবে, তার ইমান বাঁচানোর তাগিদেই সেই ইসলামী রাষ্ট্র ব্যবস্থার পক্ষে কথা বলবে। ওই মানুষগুলো তৈরি করতে হবে। হ্যাঁ, ওই মানুষগুলো তৈরির আন্দোলনও চলবে আর রাষ্ট্র ব্যবস্থা পরিবর্তনের আন্দোলনও সমানভাবে চালিয়ে যেতে হবে। আমরা জানি না সফল হব কিনা, কিন্তু আমাদের এই আন্দোলন, এই সংগ্রাম, এটা হলো ইমানের অংশ। কারণ আমার ইমান পরিপূর্ণভাবে পালন করার জন্য, রাখার জন্য, ধরে রাখার জন্য এর বিকল্প কোনো ব্যবস্থা নেই। বলছিলাম নারী স্বাধীনতার বিষয়টিকে আতঙ্কের সহিত উপস্থাপন করা হয়। ইসলামে নারী স্বাধীনতার উপরে শত শত বই আছে, থিসিস আছে, গবেষণা আছে, এবং সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন থেকে শুরু করে ইসলামী রাষ্ট্রের হাজার বছর ধরে নারীরা কি সুযোগ সুবিধা ভোগ করেছে, শিক্ষাক্ষেত্রে তাদের কি অবদান, স্বাস্থ্যক্ষেত্রে তাদের কি অবদান, সব কথা বইগুলিতে, কিতাবগুলিতে উল্লেখ করা আছে। এগুলো না আপনারা বলেন, না আমরা মানুষের কাছে উপস্থাপন করি, শুধু মানুষ নেগেটিভ কথাই শুনতেছে। ইসলাম হলো নারী স্বাধীনতাকে রুদ্ধ করে দেয়, তাদের বাক স্বাধীনতাকে বন্ধ করে দেয়, এগুলো শুধু প্রচার হয়েছে বছরের পর বছর ধরে। ইসলামী রাষ্ট্রে হলে মানুষ স্বাধীনতা ভোগ করবে, বাক স্বাধীনতা থাকবে, কথা বলার স্বাধীনতা থাকবে, চিন্তা করার স্বাধীনতা থাকবে, সমালোচনা করার স্বাধীনতা থাকবে। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মিম্বরে দাঁড়িয়ে যখন খুতবা দিচ্ছিলেন, জামাটা লম্বা ছিল, আপনারা সবাই কিসসা জানেন, জামাটা ওনার লম্বা হয়ে গেছে। তো যেই পরিমাণ গনিমতের মালের কাপড় পেয়েছেন, এই পরিমাণ কাপড় দিয়ে এতটুকু লম্বা জামা হওয়ার কথা না। বাক স্বাধীনতাটা কি পরিমাণ ছিল আবার দেখেন, মিম্বরে দাঁড়িয়েছে আর মুসল্লি জিজ্ঞাসা করতেছে, খুতবা পরে দিয়েন, আগে জবাব দেন, আপনার পাঞ্জাবি এত লম্বা কেন, কাপড় পাইলেন কই? এই হলো বাক স্বাধীনতা। হয়তো ওমর বললেন, একটা তো আমার, আর একটা আমার ছেলের, দুইজনেরটা মিলিয়ে জোড়া তালি দিয়ে জামা এটা বানাইছি। তাৎক্ষণিক উত্তর, তাৎক্ষণিক প্রশ্ন, তাৎক্ষণিক উত্তর। এমন কোন রাষ্ট্রপ্রধান কি এখন আছে যার সামনে দাঁড়িয়ে আপনি এরকম একটা প্রশ্ন করতে পারবেন এবং আপনাকে সহ্য করবে?
ইসলামী রাষ্ট্র ব্যবস্থার সুফল হলো এটা, ক্ষুদ্র থেকে ক্ষুদ্র নাগরিক সরাসরি জবাবদিহিতা চাইতে পারে। রাষ্ট্রের যিনি প্রধান থাকবেন তিনি জবাবদিহিতা করতে বাধ্য। পছন্দ না হলে পোস্ট ছাড়েন, এটা আপনার না, ধৈর্য ধরতে পারেন না আপনি এটা ছাড়েন। অনেকের এরকম ইগো থাকে, কি আমার এইরকম একটা প্রশ্ন করলো এতগুলি লোকের সামনে, ঠিক হলো নাকি? এরকম রেগে যাওয়ার অভ্যাস থাকলে এই পোস্টে দায়িত্ব পালন করা যাবে না। তো রাষ্ট্রের সার্বিক নিরাপত্তার ব্যবস্থা করা, এটা হলো ইসলামী রাষ্ট্রের সুফল হলো এটা। যখন ইসলামী রাষ্ট্র কায়েম হয়ে যাবে, এক ইঞ্চি মাটি নেওয়ার সাহস কারো হবে না। ইসলামের ইতিহাসের হাজার বছরের ইতিহাস দেখেন, কোন মুসলিম শাসক কখনোই তার দেশের মাটি ছাড়ে নাই, বরং রাষ্ট্র সম্প্রসারিত করেছে। যেটা ইসলামী রাষ্ট্রের আওতায় ছিল না, ওটাকে দখল করে নিয়েছে। সুতরাং ইসলামী রাষ্ট্র ব্যবস্থার জন্য এই বিষয়গুলো যদি আমরা দৃষ্টি দেই, আশা করি আমরা হয়তো ধীরে ধীরে একটি অবস্থানে চলে যেতে পারবো ইনশাআল্লাহ।